নমস্কার, সবাইকে স্বাগত জানাই অভিস্মি গিফটের একটা নতুন ভিডিওতে। আজকে আমরা এখানে যেমন দেখতে পাচ্ছেন একটা acrylic শিট কাটছি, এটা দিয়ে আমরা একটা নেম প্লেট বানাবো। তো সেটাই আমরা স্টেপে স্টেপে পুরোটা দেখানোর জন্য এসেছি। দেখুন, প্রথমে আমরা এখানে কিছু ছোট ছোট লোগো কেটে নিচ্ছি, তারপরে নেম প্লেট কাটিংটা শুরু করেছি। এখানে আপনারা সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আমরা এই টাইপের কাস্টমাইজ নেম প্লেট, যেগুলো আপনারা আপনাদের বাড়ির সামনে, ঘরের সামনে এবং ফ্ল্যাটের সামনে, শপের সামনে লাগাতে পারেন, সেই টাইপের কাস্টমাইজ নেম প্লেট আমরা তৈরি করে থাকি। তো যদি কারোর এই টাইপের নেম প্লেট লাগে তাহলে অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন বা তৈরি করাতে পারেন আপনাদের পছন্দ মতো। আমাদের অ্যাড্রেস হচ্ছে Ichapur Debitala রোড। আমাদের ফোন নাম্বার হচ্ছে eight nine eight double one four zero four eight nine. আমাদের শিপিংয়ের অপশানও রয়েছে। তো যদি কারোর এই টাইপের কাস্টমাইজ নেম প্লেট বানাতে হয় তাহলে অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। দেখুন, এটা একটা ব্ল্যাক ফ্রেমের ওপর গোল্ডেন দিয়ে এইটা একটা সুন্দর নেম প্লেট আমরা এখানে তৈরি করেছি। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অতি অবশ্যই আমাদের একটা লাইক এবং